তো গুড মর্নিং সবাইকে। আমাদের গ্রামে ঢোলটিকারি গ্রাম, আমাদের এখানে রিডিং মাস্টার আসছে, electric meter, electric bill checking করে, তো রিডিং করে। তো উনি আজ ফার্স্ট সকালে বা হাই দাদা, কেমন আছো?
ভালো।
তো ভালো খুবই। তো রিডিং এর কাজ চলছে তো?
হুম হুম।
বাহ বাহ বাহ। তো দেখো প্রদীপ দা হাই। তো গ্রামের উনি এখন চারিদিকে হেঁটে হেঁটেই সব রিডিংগুলো কভার করছে, মিটার। তো কত কি বিল এসছে প্রত্যেকে রিডিং করলে বুঝতে পারবে, 3 মাস ছাড়া অন্তর অন্তর। তো আজকের চারিদিকে যে সমস্ত চাষের জমি আছে, বর্ষাকালে একটা রোপণ হয়, তো সেখানে সে ট্রাক্টর দিয়ে সেই জমিগুলো চাষ করেছিল, হাল করেছিল। হাল করার পর এখন উঠে এসেছে একটা ডাঙায়, তাকে ক্লিন চলছে ট্রাক্টর। এটা ক্লিন করে আবার কিছুদিন রেখে দেবে, আবার শীতকালে একে মাঠে নামাবে। তো অসিত চক্রবর্তী ঢোলটিকারি বাড়ি, ট্রাক্টর, এই ট্রাক্টরের ড্রাইভার। হাই অসিত দা, কেমন আছো?
হাই, ভালো।
তো কি কাজ হচ্ছে এখন?
এই এখন ধোয়াধুয়ি হচ্ছে।
তো এখন ধোয়া হয়ে যাচ্ছে তো, এটা ধুয়ে এখন কি করবেন গাড়িটা পরিষ্কার করার পর?
হ্যাঁ, রেখে দিয়ে কাজে যেতে হবে।
আচ্ছা, কি কাজ করেন
ওই সব রকম টুকটাক করি,
দেখি? সব রকম বলতে
যখন যেটা হয় করতে হয়।
করতে হয়। আপনি বিশেষত এই ট্রাক্টরের ড্রাইভার ভালো মাস্টার আছেন তো?
হ্যাঁ,
বাহ, কত বছর সার্ভিস করছেন, চালাচ্ছেন?
7 বছর।
60 বছর। 7 বছর চলছে উনি এই ড্রাইভিং লাইসেন্স বলতে পারেন নেই, বাট হচ্ছে নিজেই লাইসেন্স করে রেখেছে, নিজেই মাস্টার, অভিজ্ঞতাপন্ন। হ্যাঁ হ্যালো, এই আমাদের কচি বাচ্চা আসছে। হ্যাঁ হ্যালো বাচ্চা, কিছু বলবেন? বলুন না, এইদিকে তাকান না। তো ট্রাক্টরের মালিক আসছে, হ্যাঁ, এই দেখো আমাদের সব মৎস্য চাষি, এনারা প্রতিদিন মাছ নিয়ে আসে, আবার প্রত্যেকে যারা অর্ডার করে তো তাদের কাছে পৌঁছে দেয়।
কি আছে
তো আপনারা কোনো পুকুর চাষিরা, বিশেষ করে বলছি, কোনো পুকুর চাষিরা আপনারা যদি কেউ মাছ পুকুরে ফেলতে চান, চিংড়ি মাছ আরও অন্যান্য মাছ, তো আপনারা Sanjay মাল আর মনোরঞ্জন মাল, address ঢোলটিগাড়ি, তো আপনারা এনাদের কাছে যোগাযোগ করতে পারেন।
মাছ যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করতে phone number phone number phone number phone number phone নাম্বারটা দিবি তো? ফোন নাম্বার বলছি
তো এনাদের কন্ট্যাক্ট নাম্বার ইনি বলছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন জোরে।
83 83 71 83 71 80 17 77
ঠিক আছে, ভালো, আরেকবার রিপিট করতে পারেন।
83 71 80 17 77।
তো ইনি মৎস্য ফাঁকা থেকে নিয়ে আসে, কম দামে আপনারা পাবেন, যোগাযোগ করুন। মনোরঞ্জন মাল, তো এনার কাছেও যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার?
96 41 31 46 59।
বাহ, ধন্যবাদ। তো যে সমস্ত আশেপাশে বা চারিদিকে
হ্যাঁ।
চিংড়ি মাছ থেকে আরো অন্যান্য মাছ পুকুরে ফেলতে চান, তো এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ভিডিওগুলো চলে যাবে।
আপনাদের কাছে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে।
জল মার, তুই জল মার, আমি
আমাদের সব দর্শকরা যাচ্ছে, কলকাতার বাসিন্দারা, তো বাচ্চারা আসছে।
আমি যেখানে ঘষবো সেখানে জলটা মারবি।
তো আমাদের ট্রাক্টরের মালিক সৌমিত্র মাল এখনই এসে পৌঁছালো, ওনার ট্রাক্টরকে আজকে পরিষ্কার করে। আর তো আমাদের এই ক্লাব মাতৃসংঘ, ক্লাবের নাম কি?
দামি দামি ফোন কি
ক্লাবের নাম কি ভাই? মাতৃসংঘ। আমাদের সেক্রেটারি যাচ্ছে মাতৃসংঘ।
হাই গাইস, এরা যখন লাইক।
আপনারা স্কুলে আছেন বাচ্চারা?
হ্যাঁ।
বাবা, কিসে পড়ছেন সব?
ফাইভে।
ফাইভে পড়ছেন, ভালো ভালো। আর তুমি কেন স্কুলে যাচ্ছ না? লেখাপড়া কমপ্লিট করে ফেলেছে MBA।
ফোনটা বেশি ঠিক নেই। আমি কোথা ঘষতে
তো যাচ্ছি। তো আমাদের ট্রাক্টর মালিক সৌমিত্র মাল এই ট্রাক্টর নিয়ে এই আশেপাশে গ্রামগুলো 400 ঘন্টা এখনো পর্যন্ত কমপ্লিট করেছে।
400 ঘন্টা, 400 ঘন্টা, প্রায় 200 বিঘে।
সমস্ত জমি হাল করে 400 ঘন্টা কমপ্লিট করেছে। তো ইনি প্রতি বছর চাষে হাল করার জন্য এই ট্রাক্টর নিয়ে নামে। এখন উপস্থিত সব চাষ কমপ্লিট হয়ে গেছে, এখন নিয়ে এসছে পরিষ্কার করে একে ঢেকে রাখবে। তো সৌমিত্র মালের কাছে কোনো ব্যক্তি তাদের জমি হাল করার জন্য যোগাযোগ করতে পারেন। Soumitra Mal, father name Pratap Mal, address Dholtigari, Napukuria অঞ্চল।
আরেক না, আরেক না।
তো সৌমিত্র মাল, আপনি ট্রাক্টর মালিক, তো আর আপনার কোনো বিজনেস আছে?
হ্যাঁ, আমার ধানের বিজনেস আছে। যদি কেউ ধান বিক্রি করতে চায় বা বীজ ধান নিতে চায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 6295604398।
আস্তে আস্তে বলুন নাম্বারটা কেটে কেটে।
6295604398।
ওকে, তো ধানের জন্য কেউ যদি ব্রিজ ধান নিতে চান, সৌমিত্র মাল ঢোলটিকারি বাড়ি, তো ওনার কন্ট্যাক্ট নাম্বার উনি দিয়েছে, যোগাযোগ করতে পারেন। আর ট্রাক্টর রেখে দিচ্ছে।
হ্যাঁ, কেউ যদি ধান কিনতে চায় আমার সঙ্গে যোগাযোগ করুন, সৌমিত্র মালকে ধান দেওয়া হবে।
আর আচ্ছা, আর একজন আসছে, আর এনার কাছে হচ্ছে মাছ চাষে যারা পুকুরে জাল দিতে চান ভোরবেলা বা সকালে, তো কাচারি মাল ঢোলটিকারি এনার কাছে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
আর বাচ্চা মাছের জন্য নেট জাল আছে, প্লাস হচ্ছে বেড় জাল আছে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারেন, কেউ যদি যোগাযোগ করে সেই কন্ট্যাক্ট নাম্বার ধরে আসতে পারে।
বলবো 6295063342,
বলুন নাম্বার, আস্তে আস্তে কেটে কেটে।
629506063342।
ঠিক আছে, ধন্যবাদ। তো সেরকম কেউ যদি যোগাযোগ করে। আর ঠাকমারা কোথায় যাচ্ছেন? বাচ্চা নাতিকে নিয়ে ঠাকমা কোথায় যাচ্ছেন?
কি হবে?
ইউটিউব হচ্ছে, আপনাদের ছেড়ে দেওয়া হবে।
ও ডাক্তারখানায় যাচ্ছি।
বাবা, হ্যাঁ, তো বলুন, ভালো আছে? তো আপনি কেমন আছেন? ভালো আছেন তো? বা ডাক্তারখানায় যাওয়া হচ্ছে, ভালো ভালো যান। তো দেখুন, আর ট্রাক্টর রেখে দিচ্ছে। তো জেলে এখানে হচ্ছে আপনি অনেক কিছু পাবেন, আমাদের এখানে চলে আসবেন। এই গ্রামে ঢোলটিকারি গ্রাম, এখানে আসা হয়েছে। তো এই ঢোলটিকারি গ্রামের মধ্যে আপনি চাষের জমি হাল করার জন্য ট্রাক্টর পাবেন সৌমিত্র মালের কাছ থেকে, বা পতা মাল। তো আর ওনার কাছ থেকে, সৌমিত্র মালের কাছ থেকে আপনি হচ্ছে
ওই বাঁশ নাকি বলি না,
ধানের বীজ পাবেন, আর কাচারি মাল, তার হচ্ছে তারপরে মাছের জাল যে পুকুরে দেওয়া হয় নেট জাল ও বেড় জাল পাবেন।
বাঁশ নাকি বলি না।
প্লাস হচ্ছে মাছ চাষ পাবেন। মাছ চাষে যারা বাচ্চা মাছ বাইরে থেকে নিয়ে আসে, কেউ চিংড়ি মাছ বা অন্যান্য মাছ পুকুরে ফেলতে চান, সঞ্জয় মাল, মনোরঞ্জন মালের কাছ থেকে পেয়ে যাবেন। তাদের সব কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আমাদের সিভিক ম্যান আসছে, সিভিক পুলিশ।
তো আপনি কোথায় আছেন স্যার? মাঠে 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 এখন কি করবেন? তো উনি মাঠে যাচ্ছেন, নিজের জমি চাষ করবে। তো নিজের জমি চাষ করবে ঢোলটিকারি। আমরা সবাই ক্লাব বর্ষ দুর্গা উৎসব কমিটি। তো সামনে দুর্গাপূজা আসছে আমাদের এখানে, বা এই ঢোলটিকারি গ্রামে দুর্গা উৎসব হয়, এখানে দুর্গা ঠাকুর
ওই বাটা 200 টাকা হওয়া উচিত।
আর সিলভার কাপগুলো
ওঠে পঞ্চাননতলা।
এগুলো 80 টাকা বাজার খারাপ,
তো আপনারা আসবেন, সবাইয়ের নিমন্ত্রণ থাকলো ঢোলটিকারি গ্রামে আসার জন্য।
80 টাকা নর্মাল, নর্মাল।
ভালো বাজার হয়েছে।
ওই সিলভার কাপ যে কটা হয়েছে দেখি, আমি একলা অর্ধেক নিয়েছি আর ওরা দুজনে অর্ধেক নিয়েছে।
তো এই পর্যন্ত আমরা রাখছি। অনেক
পুরো হাঁড়ি ভর্তি, বড় হাঁড়িটা।
জমি দেওয়া হচ্ছে।
তো দেখুন আমাদের আপলাইন কার্যকর্তা বলতে পারেন, টিএমসি পার্টির মেম্বার।
ঠিক আছে,
তো উনি এখন ফ্রি টাইমে ওনার নিজের জমি, কাকা একটু দাঁড়ান না, খুব ব্যস্ত।
তারা খুব ব্যস্ত মাঠে।
আচ্ছা যাক, তো মাঠে ওনার নিজের জমি চাষ করবে, তো যাচ্ছে। তো
ওকে, গান্ধী গান্ধী।
আবার দেখা হবে আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই।